শান্তিপূর্ণ কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যতটুকু করার দরকার আমরা ঠিক ততটুকুই করছি। আমরা এই তিনটা অঙ্গ সংগঠন এসেছে জাতীয়তাবাদী দলের, আমরা এই তিন অঙ্গ সংগঠনের প্রতিনিধিদের ঠিক করার জন্য বলেছি। তারা যদি তাদের প্রতিনিধি দেয় তাহলে আমরা তাদেরকে ভারতীয় দূতাবাসের যে সিকিউরিটি অফিসার তার সাথে কথা হয়েছে, আমরা সেখানে স্মারকলিপি পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিব। আমরা শান্তিপূর্ণ যে কোনো আন্দোলন, যে কোনো কর্মসূচিকে আমরা উৎসাহিত নিরুৎসাহিত করার কোনো বিষয় নাই। আমরা শান্তিপূর্ণ যে কোনো কর্মসূচি আমাদের পক্ষ থেকে সেটা দেখার জন্য বলা হয়েছে। বিশৃঙ্খলা না হলে আমরা কিছুই করবো না।
নাম পরিচয়টা বলেন, নাম পরিচয়টা বলেন। ভাই, রাহি ভাই।
আমাদের উপরে নানাভাবে বৈষম্যমূলক আচরণ করছে। আমাদের সীমান্ত হত্যা, আমাদের পানির ন্যায্য হিস্যা তারা দেয় নাই। যখনই বাংলাদেশের মানুষ, যখনই ভারতের পানি বেশি হয়েছে আমাদের উপর ছেড়ে দিয়েছে। আমরা ভারতের এই আগ্রাসী মনোভাব, হাই কমিশনে হামলা, আমাদের পতাকা অবমাননার প্রতিবাদ জানাতে এসেছি শান্তিপূর্ণভাবে। আজকে যদি এই প্রতিবাদের মধ্য দিয়ে ভারত যদি তাদের শুভবুদ্ধির উদয় না ঘটায়, তাহলে আগামী দিনে আমরা কঠিন থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা।